নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এলাম শীতকালের ভীষণ প্রিয় একটি recipe, টমেটো পেঁয়াজকালি দিয়ে tengra macher jhal। গরম গরম ভাতে জাস্ট জমে যাবে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি ট্যাংরা মাছ নিয়েছি 7 পিস, ওজনে আছে 350 গ্রাম। মাছগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজকালি, পেঁয়াজ, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা আর নুন। এখন আমরা মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। অল্প করে হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি নুন। তারপর ভালোভাবে মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। আমরা সকলেই জানি এই ট্যাংরা মাছ খেতে কতটা ভালো লাগে, আর জ্যান্ত ট্যাংরা মাছটা শীতকালে দেখবেন খুব ভালো পাওয়া যায়। খুব ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমরা 5 মিনিটের জন্য রেখে দেব। তারপর গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর ট্যাংরা মাছ বা যে কোনো মাছ সর্ষের তেল দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর খুন্তি দিয়ে পুরো কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিতে হবে, এতে করে মাছটা আর লেগে যাবে না। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে ভেজে নেব। আর ট্যাংরা মাছ তেলে দিলে কিন্তু বন্ধুরা ভীষণ ফাটে, তাই আপনারা চাইলে ওপর থেকে কিন্তু একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিতে পারেন। একটু দূর থেকে ভাজবেন বন্ধুরা, তাহলে দেখবেন আর গায়ে ছিটে যাবে না। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমরা উল্টে দেব। আর একটু দূর থেকে দাঁড়িয়েই কিন্তু আপনারা নাড়াবেন। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিয়ে বাকি মাছগুলো দিয়ে দেব। কারা কারা ট্যাংরা মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই মাছগুলো খেতে কতটা টেস্টি এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। এখানে দেখুন বাকি মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে তুলে নেব। এই তেলের মধ্যে আর কিন্তু তেল দিতে হবে না, এখন অল্প করে কালো জিরে দিয়ে দেব, এতে করে গন্ধটা খুব সুন্দর আসবে। তারপর ছোট্ট একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজকলি দিয়ে রান্না করলে পেঁয়াজ কিন্তু খুব বেশি দেওয়ার দরকার পড়ে না। এখন আমরা পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেব। 4টে দিচ্ছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেইভাবে দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন বাটা আর অল্প করে আদা বাটা। যে কোনো মাছের ঝাল রান্না করার সময় 2-4টে কাঁচা লঙ্কা চিড়ে দিলে গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। আর যারা লঙ্কার গুঁড়ো পছন্দ করেন না তারা কিন্তু টেংরা মাছের ঝাল শুধু কাঁচা লঙ্কা দিয়েও রান্না করবেন, তাতেও কিন্তু টেস্টটা দারুণ হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত মশলাটা আমরা ভেজে নেব। মশলাটা যাতে নিচ থেকে লেগে না যায় বা পুড়ে না যায় তার জন্য দেখুন 1 চামচ মতো জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আদা রসুন দেওয়ার পরে 2 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হলুদ আর অল্প করে জিরের গুঁড়ো, আর দিতে হবে ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি লঙ্কার গুঁড়ো না দিতে চান তাহলে শুধু কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করবেন। এবার খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর অল্প করে একটু জল দিতে হবে, না হলে লঙ্কার গুঁড়োটা কিন্তু পুড়ে যাবে। এখানে দেখুন একদম অল্প করে জল দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এইভাবে টেংরা মাছের ঝাল রান্না করলে কিন্তু গরম গরম ভাতে ভীষণ ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো স্লাইস করে কেটে দিয়েছি। এরপর ভালোভাবে মশলাটাকে আবার আমরা কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তবেই কিন্তু পেঁয়াজকালিটা দিতে হবে, না হলে ভালো লাগবে না। আর এই ট্যাংরা মাছের মধ্যে কিন্তু আমরা পেঁয়াজকালিটা একটু বেশি দেব, তাতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর দেখুন পেঁয়াজকালিগুলো ছোট ছোট টুকরো করে দিয়েছি। এরপর দিয়ে দেব। এখানে আমি এক বাটি পরিমাণে দিয়ে দিলাম। আপনারা যতটা দিতে চান সেইভাবেই দেবেন, তবে একটু বেশি দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। পেঁয়াজকালি দেওয়ার পর খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিতে হবে। তারপর আমরা ঢেকে দেব 1 মিনিটের মতো, তাতে করে পেঁয়াজকালিটা কিন্তু একটু নরম হয়ে যাবে। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেবার পর পেঁয়াজকালি দিলে তাহলে ভালো হয়, না হলে কিন্তু পেঁয়াজকালিগুলো একদম নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। পেঁয়াজকালিটা দেওয়ার পর যখন দেখবেন কাঁচা গন্ধটা চলে গেছে তখন কিন্তু ঢেকে দিতে হবে। আর পেঁয়াজকালির থেকে দেখুন বেশ একটু জল বেরিয়েও গেছে, ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দেব, তাতে করে পেঁয়াজকালিটা কিন্তু একটু নরম হয়ে যাবে। একদম আমরা সফট করব না পেঁয়াজকালি, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না।
এখন আমরা ঢাকনাটা তুলে নেব। আর দেখুন কত সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর লঙ্কাগুলো একটু ভেঙে দেব, কারণ লঙ্কার গুঁড়োটা কিন্তু খুব বেশি ঝাল না, কালারটাই বেশি ভালো হয় এই লঙ্কার গুঁড়োটা দিলে। এখন আমরা দিয়ে দেব জল। যেই রকম আপনারা ঝোল রাখতে চান সেইভাবেই দেবেন, তবে ঝাল করব তার জন্য কিন্তু জলটা একটু কমই দেব। আপনারা যেই রকম গ্রেভি খাবেন সেই বুঝেই দেবেন। আর ট্যাংরা মাছের একটু ঝোল ঝোল থাকলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন আমরা ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এখন আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেবার পর কিন্তু খুব বেশিক্ষণ ঝোলটা আর ফুটাতে হবে না, এই জন্যই আগে থেকেই ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেবেন। এখানে দেখুন বন্ধুরা খুব ভালোভাবে আমি নাড়িয়ে দিয়েছি। এখন ঢেকে দেব। 2 মিনিট বাদে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। এখন দিয়ে দেব বেশি করে ধনেপাতা। শীতকালের মাছের ঝোলে বা মাছের ঝালে ধনেপাতা না দিলে কিন্তু জমেই না। ধনেপাতা দেবার পর ভালোভাবে মিশিয়ে দেব, তারপর ঢেকে রাখবো। দেখুন ঝোলটা আর বেশি শুকাবো না, এইরকমই রাখবো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দুপুরবেলার পাতে আর গরম গরম ভাতে যদি থাকে tengra macher jhal, তাহলে কিন্তু আর কিছুই লাগে না। দেখুন বন্ধুরা গ্যাস বন্ধ করে দিয়েছি। tengra macher jhal আমাদের একদম রেডি করা হয়ে গেল। এখন আমরা গরম গরম সার্ভ করে নেব। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.